এটা হলো মদ রান্নার হাঁড়ি।
ও আচ্ছা আচ্ছা, মদ রান্নার হাঁড়ি এটা।
হয়।
ও আচ্ছা।
বাংলাদেশের মাঝখানে সবুজে ঘেরা এক বিস্ময় মধুপুর গড়। এটি শুধু একটি ভূগোল নয়, বরং একটি সংস্কৃতির ধারক, একটি জীবন্ত ইতিহাস। আর এই মধুপুর পাহাড়ে যুগ যুগ ধরে বসবাস করে আসছে একটি শান্তিপ্রিয়, প্রকৃতি নির্ভর জনগোষ্ঠী, গারো সম্প্রদায়।
পিতর।
পিতর?
পিতর।
ও ফিতর। পড়াশোনা করো?
হুম।
কিসে পড়ো?
Class five.
ফাইভে। স্কুল কি কাছেই?
না।
জমি সবই এক অন্যরকম সুন্দর, এক নিস্তব্ধ শান্ত পরিবেশ। মধুপুরের গারোপাড়ার এই নারীরা কৃষিকাজের পাশাপাশি হাতে তৈরি বিভিন্ন জিনিসও বিক্রি করে থাকে। হাতের তৈরি জিনিসপত্রেও তারা বেশ পটু। এখন আপনারা দেখতে পাচ্ছেন কুটির শিল্পের একটি দোকান। গারো নারীদের নিজেদের হাতে তৈরি পণ্যগুলো নিজেদের চাহিদা পূরণ করেও দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। এই দিদি কি সুন্দরভাবে একটি দোকান পরিচালনা করছেন। শুধু এই দিদি নয়, এখানকার প্রত্যেকটি দোকানে কোনো না কোনো নারী পরিচালনা করে থাকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পীরগাছার সেন্ট পোলস হাই স্কুলে। এটি চার্চ কর্তৃক পরিচালিত একটি স্কুল। স্কুলের বিশাল বড় মাঠ, সুন্দর সুন্দর ভবন দেখে বোঝা যাচ্ছে এখানকার একটা জৌলস রয়েছে। এই মুহূর্তে আমি গারো নারীদের আরেকটি বাঁশের তৈরি তৈজসপত্রের দোকানে অবস্থান করছি। চলুন আমরা ঘুরে ঘুরে এই দোকানটা
এগুলাতে কি রাখে যেগুলো?
এটা হলো মদ রান্নার হাঁড়ি।
দেখার চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা, মদ রান্নার হাঁড়ি এটা।
হয়।
ও আচ্ছা, সব কি আপনি একাই বানান?
না, আমার লোক আছে, মহিলারা কাজ করে।
সবই হচ্ছে হাতের কাজের না?
হুম।
কি সুন্দর জিনিস সবগুলা। এটাই। দিদির নাম কি?
আমার নাম চিত্রা, চিত্রা নকরেক।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে এই পেশার সাথে আছেন?
পাঁচ বছর হয়।
পাঁচ বছর থেকে। এগুলা কি আপনারা লোকাল এখানেই বিক্রি করেন নাকি বাইরেও যায়?
না, বিভিন্ন জায়গায় যায়।
বিভিন্ন জায়গায় যায়। কোথায় কোথায় যায় এগুলা?
ঢাকা, টাঙ্গাইল, ঘাটাইল, তারপরে সিলেট, শ্রীমঙ্গল, বান্দরবন, ময়মনসিংহ, নেত্রকোনা, দুর্গাপুর,
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সব জায়গায় দিই।
আচ্ছা, না আপনার সাথে যারা বানায় সবাই তো আপনাদের সম্প্রদায়ের না?
না, আমার আমার সাথে যারা বানায় সব কোচ।
ও আচ্ছা আচ্ছা।
তবে পুরুষ যারা বানায় তারা সব আমাদের সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের জিনিস আপনার এখানে বেশি হয়?
আমার এখানে সব ধরনেরই হয়, চুলের ক্লিপ থেকে শুরু করে সবগুলাই বানাই, শুধু বাঁশ দিয়ে। এখন বাঁশের সাথে বেতের কাজগুলা করতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
প্রত্যেকটা জিনিসের প্রত্যেক আলাদা আলাদা।
না।
ছোটোগুলো দুশো টাকা, বড়োগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আহ, আচ্ছা, মানে দাম তো সাশ্রয়ের মধ্যেই আছে, যে পরিমাণ পরিশ্রম এটা বানাইতে।
হুম।
এগুলা একদম নিপুণ হাতে তৈরি করছে, অনেক সুন্দর লাগতেছে।
হুম, তাই না? সবগুলা একদম হাতে তৈরি।
এই দেখো বাতি, ই
এটার কাজ কি? ও, এটা হচ্ছে, আচ্ছা
এটা বাতি, এর ভিতরে বাতি দিয়ে ঘরের ভিতরে সাজায় রাখে সুন্দর করে।
আচ্ছা, ভিতরে হচ্ছে হোল্ডার দেওয়া আর কি, এটা এইভাবে ভিতরে লাইটিং করা থাকে। চমৎকার একদম, বুদ্ধিগুলাও খুবই দারুণ না?
অবসর সময়ে এভাবেই খেলায় মেতে ওঠে গারো এবং স্থানীয় মুসলমান বাঙালিরা।
কি করো তুমি? এটা কি তোমাদের রান্নাঘর? চুলা? কি কাজ করতেছ? নাম কি তোমার?
পিতর।
হ্যাঁ, ফিতর।
পিতর। পিতর।
ও, ফিতর। পড়াশোনা করো?
হুম।
কিসে পড়ো?
Class five.
ফাইভে। স্কুল কি কাছেই?
না।
দূরে আছে না?
দুঃখের কাহিনী গো দাদা, কি বলবো।
এটা আপনার দোকান না?
হুম, দাদা তো নাই, মারা গেছে। আমি এমনি ইয়া দোকানদারি করে খাইতেছি।
দোকান কেমন চলে?
দোকান মোটামুটি চলে।
মোটামুটি চলে। আপনার ছেলে মেয়ে কয়জন?
হুম। আমার ছেলে মেয়ে ইয়া ইয়া মেয়ে দুইটা, ছেলে দুইটা, আর নাতিন দুইটা।
ও আচ্ছা আচ্ছা। দোকানের পাশাপাশি কি অন্য কোনো কাজ করেন?
অন্যটা কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গারোদের প্রাচীন ধর্ম ছিল প্রকৃতি উপাসনা।
এখন অনেকেই খ্রিস্টান ধর্ম পালন করেন, তবুও প্রকৃতির বিশ্বাস এখনও তাদের জীবন ও সংস্কৃতিতে বিদ্যমান। তারা বিশ্বাস করেন পাহাড়, গাছপালা ও নদীতে আত্মা থাকে। ওয়াঙ্গালা নামে একটি প্রধান উৎসবে তারা নাচ, গান, তবলা বাজনা আর পিঠা আহারে মাতেন। এ উৎসব প্রকৃতিতে কৃতজ্ঞতা জানানোর এক অনন্য রূপ। বসতবাড়ির ফাঁকে ফাঁকে রয়েছে বিভিন্ন ধরনের ফসলের মাঠ। এই মধুপুরের উর্বর মাটিতে পেয়ারা, লেবু, কলা, আনারস এছাড়াও হলুদের চাষ হয়। মধুপুরের এই উর্বর মাটি ফসল ফলানোর জন্য আদর্শ জায়গা। এই মুহূর্তে আমার পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিস্তর এক পেয়ারার বাগান। যতদূর চোখ যায় পেয়ারা গাছে ভরপুর এবং গাছে খুব সুন্দর ফলন হয়েছে পেয়ারার। মধুপুরের মাটি কৃষকদের জন্য দুহাত ভরে দিয়েছে। এই মধুপুর পাহাড়ি জনপদ বাংলাদেশের অন্যতম এক প্রাচীন জনপদ। এই জনপদের মাটি বাংলাদেশের অন্য যে কোনো জনপদ থেকে আলাদা এবং উর্বর। এই গাছগুলো নতুন রোপণ করা হয়েছে। এগুলো মূলত অফ সিজনে ফল আসবে এবং সারা বাংলাদেশে সরবরাহ হবে।
ভাই কি আনারস আনতে যান নাকি?
মধুপুর গড়কে বলা হয় আনারসের ভূস্বর্গ, কারণ এখানকার উঁচু লালচে মাটিতে আনারস চাষ অত্যন্ত উপযোগী। গারো কৃষকরা ছোট পরিসরে শুরু করলেও বর্তমানে আনারসই তাদের প্রধান আয়ের উৎস। মে থেকে আগস্ট মাস পর্যন্ত চলে আনারস সংগ্রহের মৌসুম। তখন পাহাড়ি গ্রামগুলো সোনালি আনারসে ভরে ওঠে। দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে এখানকার আনারস কিনে নিয়ে যায়।
সারা দেশেই যায় মোটামুটি না? সব জায়গায় দৌড়ায়। সাতক্ষীরার কোথায় নামবে এটা?
কোন জায়গায় নামাবো?
হচ্ছে একদম মধুপুরের পাহাড়ি আনারস। এগুলো একটা কয় কেজি হবে? এক কেজির মতো। বড় আছে দেখি না মাঝখানে মাঝখানে। এগুলা কি ট্রাকে উঠবো নাকি? কখন? কিছুক্ষণ পরেই। ক্ষেত কি তোমারই?
হ্যাঁ আমারই।
কতটুকু লাগাইছিলা এবার?
দুই পাখি।
দুই পাখি।
হ্যাঁ।
কেমন হয়েছে ফলন?
ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো
সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, আনারসের দাম কেমন এবার?
ভালোই, বিশ পঁচিশটার মতো আছে, যা বিশ পঁচিশটা।
এই আনারসটাই বাংলাদেশের সব থেকে মজার আনারস।
জি,
প্রতি বছরই করো?
প্রতি বছরই।
হ্যাঁ, তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা,
আনারস বাগানের পাশাপাশি এখানে রয়েছে বৃহৎ একটি রাবার বাগান। এই যে রাবার গাছগুলো দেখছেন, এই রাবার বাগান থেকে বাংলাদেশের অনেক রাবারের চাহিদা পূরণ হয়।
তাহলে আঙ্কেলের নামটা কি?
আমার নাম জামতুল্লাহ।
এমনিতে কি কি পেশার সাথে জড়িত?
না, এই ব্যবসায়ী রে।
গরু, গরু ছাগল। কয়টা গরু আছে?
ষোলোটা।
ষোলোটা আছে না? তাহলে আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
এটা পাহাড়, এটা হলো আবার বাগান।
পাহাড়ি বনভূমির মাঝে এমন প্রাকৃতিক জলপ্রপাত আপনাকে মুগ্ধ করবে। এই মধুপুর ভ্রমণ পিপাসুদের জন্য এক উত্তম জায়গা। কোনো একটা ছুটির সময়ে আপনিও ঘুরে যেতে পারেন প্রিয় মধুপুর থেকে, উপভোগ করতে পারেন গারোদের জীবনধারা।
তাহলে তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন। তোমার বাসা কি এখানেই?
না, সামনে।
তোমার গ্রামের নাম কি?
ফুলবাগচালা।
আচ্ছা আচ্ছা, কি কাজে আসছিল এখানে?
নানি বাড়িতে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আনারস খাবেন?
না ধন্যবাদ, খাবো না।
ধরুন।
ব্যাগও দিয়ে দিলা?
বের করি।
একদম মধুপুরের আনারস। হ্যাঁ, তুমি এমনি দিয়ে দিলা? টাকা নাও কয়েকটা, নাও। ভালো আছে না?
এ হে, ই হয়েছে, শেষা খাইছে কেন? আশা করছিল।
ও আচ্ছা, না এই আনারস অনেক মজার আনারস।
হ্যাঁ, আনারস অনেক মজা গেল।
মধুপুর গড়ের গারোরা শুধু একটি আদিবাসী জনগোষ্ঠী নয়, তারা প্রকৃতি ও মানুষের সহ অবস্থানের জীবন্ত উদাহরণ। তাদের আনারস চাষ, সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবন সংগ্রাম আমাদের শেখায় নির্মল প্রকৃতি ও ঐক্যবদ্ধ সমাজ কেমন হওয়া উচিত। এই জনগোষ্ঠী ও তাদের আঞ্চলিক চাষাবাদকে রক্ষা করা মানে আমাদের পরিবেশ, অর্থনীতি ও বৈচিত্র্যকে রক্ষা করা। প্রিয় বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। দেখতে থাকুন পাহাড়ি মন মাতানো রাস্তার সৌন্দর্য। আর আমরা বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।